আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার ব্লগ হচ্ছে আমাদের গাছের মুকুল, আম গাছের মুকুল হয়েছে অনেক অনেক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, গাছ ভর্তি গাছের মুকুল আসছে, অনেক ভালো লাগছে। প্রত্যেকটা আম গাছে মুকুল আসছে, খুবই ভালো লাগছে। তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি আমের মুকুলের, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, পুরো গাছ ভর্তি মুকুল। আর এদিকে হচ্ছে আমরা আমাদের বাগানে চলে আসছি, কি কি লাগানো হয়েছিল আপনাদের সাথে এই ব্লগ শেয়ার করেছি। তারপরও এখানে আসছি, এই যে জাকির ভাই বেগুন দেখাচ্ছে, এই দেখেন আমাদের গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন হয়েছে, আর হচ্ছে অনেক সুন্দর সুন্দর বেগুন এই যে।
কি সুন্দর সুন্দর বেগুন।
আর এই জাকির ভাই দেখো ওই যে সূর্যমুখী ফুল হয়েছে, চলো। আর এখানে কিছু ধনে পাতা গাছ আছে, এই যে আমাদের গাছের এখানে আবার সূর্যমুখী গাছ লাগাইছে সুখী, সেই সুখীর গাছে ফুলও হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর অনেক বেগুন হয়েছে, সামনে রোজা আসতেছে মাশাআল্লাহ, আমাদের জন্য ভালো হবে বেগুনি বানানোর জন্য। বেগুনি আসলেই মজা লাগে রোজার মাসে। আর এইখানে তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সবজি। আর এখানে শালগম আছে, দেন মূলো আছে, লেবু গাছ লাগাইছিলাম, সেই লেবু গাছে অনেক লেবু হয়েছে মাশাআল্লাহ। এদিকে পানি দিচ্ছে ইফতেখারের আব্বু। এই যে সরিষা ফুল, অনেক সুন্দর লাগছে সরিষা ফুল দেখতে। ইফতেখারের বাবা পানি দিচ্ছে, সম্পূর্ণ সবজিতে পানি না দিলে হবে না। এই যে মাশাআল্লাহ, এই পাশে আবার কচু গাছ লাগানো হয়েছে, কচু গাছও হয়েছে মাশাআল্লাহ।
আমাদের পেঁপে গাছ লাগানো আছে।
আর এদিকে এই যে আমাদের গাছে কত বড় বড় লেবু ধরেছে, এইভাবে তো অনেক প্রত্যেকটা ফিলুতে লেবু গাছ। চলুন আপনাদের সাথে আমি দেখাচ্ছি। আর কত বড় বড় শালগম হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই লেবুটা পেকে গেছে, এই যে অনেক বড় বড় শালগমগুলা মাশাআল্লাহ, একটা দুইটা দিলেই 1 কেজি হয়ে যায়, এত বড় বড়, অনেক মানে বড় বড় হয়েছে মাশাআল্লাহ। আর এই যে গম গাছ লাগাইছিল সুখী হালকা, দেখেন কত চমৎকার করে গম গাছে গম হয়েছে মাশাআল্লাহ। এইটুক জায়গায় গম লাগাইছে, বাট গমগুলা কত চমৎকার হতে হয়েছে। আবার এই মরিচ গাছটা অনেক ফুল পড়েছে। আর আমাদের এই লাউ গাছে একটা লাউও হয়েছিল, সেটা নিয়ে আমরা রান্না করে খেয়েছি। আর এইখানে দেখাইছিলাম হচ্ছে সরিষা ফুল, সেই সরিষা ফুলগুলো এখন সরিষা পেকে আসছে গাছে, যার কারণে সব এই যে ফুল ঝরে গিয়ে সরিষা গাছ এইভাবে শুয়ে আছে। আর এটা হচ্ছে গাজর গাছ, এই যে এটা হচ্ছে গাজর গাছ, গাজর হয়েছে নিচে। এই যে লাউ শাক গাছ, লাউ।